করলো, বললো এনআরসি, ডিটেনশন ক্যাম্প, মুসলিমদের তাড়াবে। 19 সালের পরে খেপিয়ে কি কি ক্ষতি হলো দেখুন। জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, হাজারদুয়ারি এক্সপ্রেস আগুন দিয়ে পোড়ানো হলো, বেলডাঙ্গা স্টেশন জ্বালানো হলো, রেজিনগর স্টেশন জ্বালানো হলো, ঔরঙ্গাবাদে মন্দির ভাঙা হলো, আমাদের জঙ্গিপুরে 68টা দোকান, 65টা হিন্দু, 3টে মুসলিম, সবার দোকান লাইন দিয়ে ভাঙলো। এর জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। সিদ্দিকুল্লাহকে মাঠে নামিয়ে ভোট রাজনীতির করার জন্য আজকে সিএ কে এনআরসি বলেছিল। এবারেও সিএ চালু হয়ে গেছে। কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে নাম বলুন, বলুন। উত্তরপ্রদেশে, গুজরাটে, মহারাষ্ট্রে সংখ্যালঘু মুসলিমরা ধর্ম পালন করতে পারেন হ্যাঁ কি না? এত মিথ্যা কথা। এবারে বলেছিল এসআইআর মানে এনআরসি, কেউ টুপি পরেনি, তোমার টুপি কেউ পরেনি মমতা ব্যানার্জি। সবাই বুঝে গেছে, ভারতীয় জনতা পার্টি এলে পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, বিজেপি দেবে, বিজেপি দেবে, বিজেপি দেবে। তাই তোমার টুপি কেউ পরছে না। এই দুর্নীতিগ্রস্ত চোর, নারী নির্যাতনকারী, ধর্ষকদের পার্টি তৃণমূলকে একদম গেড়ু তুলে উপড়াতে হবে। সব বুথগুলোতে দুর্গ বানান, সব বুথগুলোকে দুর্গ বানান। হিসাব চাই না। 100 দিনের কাজে টাকা চুরি করেননি? করেননি। বিড়ি নিভিয়ে নিভিয়ে খেতেন, তুলো লাগানো সিগারেট ছাড়া খান না, গ্যাটিস লাগানো সাইকেল, বাচ্চা স্কুলে যাওয়ার জন্য ছোট গাড়ি, নিজের জন্য এসি গাড়ি, স্করপিওতেও হচ্ছে না, এখন ফরচুনার, নিউ ব্র্যান্ড। রানীনগরের এমএলএ তো সিনেমা করতে লাগিয়ে দিয়েছে, এত টাকা তার। ঘন ঘন সিবিআই আর ইডির অফিসে দেখতে পাওয়া যায়। একজন তো মারাই গেল ডোমকলের এমএলএ। আমি আর এত লাইন দিয়ে সামশেরগঞ্জের আমিরুল যায়, সুতির ইমানি যায়, রঘুনাথগঞ্জের আখরু যায়, আর জীবন তো একদম সিনেমা বানিয়ে দিয়েছে। প্রাচীরে ঝুলছে কে? বড়োয়ার এমএলএ আবার কে? পুকুরে মোবাইল ফেলছে কে? বড়োয়ার এমএলএ আবার কে?
প্রথমবার এক বছর আবার ধরে নিয়ে গেছে ভোরবেলা এসে, পায়ে কাদা, ট্রাউজারে কাদা, গালে কাদা, মুখে কাদা, জুতায় কাদা। এই তো বড় আর এমএলএ, ভাবা যায়? প্রাচীরে ঝুলছে সিনেমা, মেশিন নিয়ে এসছে সিবিআই, জল ছেঁচা চলছে, মোবাইল উদ্ধার, কি কাণ্ড! তারপরেও আমি ফাঁস করেছি, জেলের ভিতরে বলছে 15.5 দিয়ে যাও। এই যে লাস্ট এসএসসি, একটাও ফ্রেশারের নাম নেই, কোন ফ্রেশার চাকরি পায়নি। তাই মুর্শিদাবাদের মানুষ পরিত্রাণ চায়, পরিত্রাণ বিজেপি দিতে পারবে। 21-এ আমরা দুটো পেয়েছিলাম, 20টা সিটেই বিজেপির সঙ্গে। এই যে লাস্ট এসএসসি, একটাও ফ্রেশারের নাম নেই, কোন ফ্রেশার চাকরি পায়নি। তাই মুর্শিদাবাদের মানুষ পরিত্রাণ চায়, পরিত্রাণ বিজেপি দিতে পারবে। 21-এ আমরা দুটো পেয়েছিলাম, 20টা সিটেই বিজেপির সঙ্গে লড়াই হয়েছে তৃণমূলের। কংগ্রেস পারেনি, কংগ্রেস থার্ড হয়েছে। ফরাক্কাতেও সেকেন্ড বিজেপি, রঘুনাথগঞ্জেও সেকেন্ড বিজেপি, লালগোলাতেও সেকেন্ড বিজেপি, ভগবান গোলাও সেকেন্ড বিজেপি। আর এই বড়ুয়া সিট তো গণনা কেন্দ্রে নিয়ে নিয়েছে 1700 ভোটে। এ সিট তো আপনারা আমাদের জিতিয়ে দিয়েছিলেন, এটা বিজেপির সিট। একদম ভয় পাবেন না, আমি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আছি। মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি, 26-এ ভবানীপুরে হারাবো। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। একদিকে নরেন্দ্র মোদীজি, অন্যদিকে নীতিশ কুমারজি বিহারে সব অঙ্ক ফেল করে দিয়েছেন। কে জিতেছে বিহারে? রাষ্ট্রবাদ জিতেছে, অপারেশন সিঁদুরের পরে প্রথম ভোট। কে জিতেছে বিহারে? বিকাশবাদ জিতেছে। মহিলাদের এককালীন 10,000, 200 ইউনিট ইলেকট্রিক ফ্রি, সব বাড়িতে প্রধানমন্ত্রী আবাস, সব বাড়িতে সৌর আলো, সব বাড়িতে জল জীবন মিশনে নলে জল। বিপ্লব হয়ে গেছে। রাষ্ট্রবাদ, বিকাশবাদ, সুশাসন, গুন্ডামি বন্ধ, পুলিশ নিরপেক্ষ, নারী নির্যাতন হয় না, আরজিকরের অভয়া বিচার চান হ্যাঁ কি না, বদলা চান হ্যাঁ কি না, বদল আপনাকে আনতে হবে। দুর্গাপুর আইকিউ সিটি, উড়িষ্যার কন্যা গ্যাং রেপ, বিচার পায়নি, বিচার দিতে হবে হ্যাঁ কি না, বিচার দিতে গেলে পরিবর্তন আনতে হবে, বদল আনতে হবে। খগেন মুর্মুর রক্ত হবে না কো ব্যর্থ, সেদিন যারা রক্ত দেখেছেন, রক্ত ফুটেছে টকবক করে। যদি বদলা চান, 26-এ বদল আনুন, বদল আনুন, বদল আনুন। বিকাশবাদ, রাষ্ট্রবাদ, সুশাসন, সুরক্ষা প্রত্যেক নাগরিকের সুনিশ্চিত করবে বিজেপি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। পরিশেষে উন্নয়নে কি দিয়েছি 4-5টি পয়েন্ট বলে শেষ করব, সব আজকে বলবো না, ঘন ঘন আসতে হবে, ঘন ঘন আসতে হবে। সভাও করব, পদযাত্রাও করব, গ্রামে বৈঠক মিটিংও করব, জনসংযোগ করব, চাও খাবো, আপনাদের বাড়িতেও যাব, আপনাদের সঙ্গে দেখাও করব, আপনাদের সাথে নিয়ে এখানে ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করব। একদিকে মলয় মহাজনের মতো পরীক্ষিত ত্যাগী সভাপতি আছেন, অন্যদিকে আফাজ ভাইয়ের মতো তরুণ শিক্ষিত মুসলিম যুব নেতাকে পেয়েছি। লড়াই আরো তীব্র হবে, প্রতিরোধ আরো গড়ে তুলব, আমরা জিতব, we shall overcome, ওরা হারবে। প্রত্যেক শিক্ষিত যুবককে চাকরি দেব, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাবো, 3 লাখের বাড়ি দেব, মহিলাদের অ্যাকাউন্টে আরো বেশি টাকা ঢোকাবো, 3100 টাকায় ধান কিনবো, 3000 টাকায় ভাতা দেব, আরো আরো অনেক কাজ করব। এই সুযোগ আমাদের আপনারা দেন, এই প্রার্থনা রাখবো। মানরেগা 2004 থেকে 14 কংগ্রেস সরকার কত টাকা দিয়েছে? 14,000 কোটি। নরেন্দ্র মোদীজি 2014 থেকে 22 কত টাকা দিয়েছে? 54,000 কোটি। 22-এ বন্ধ করেছেন চুরির জন্য। এই টাকা লুট করেছে তৃণমূল। প্রধানমন্ত্রী আবাস যোজনা, এর আগে ইন্দিরা আবাস ছিল IAY, কত টাকা দিয়েছে কংগ্রেস পশ্চিমবঙ্গকে? 4664 কোটি। মোদিজি 2023 পর্যন্ত 30,000 কোটি টাকা দিয়েছে, 40 লক্ষ বাড়ি। আপনি বাড়ি পেয়েছেন? বাড়ি পেয়েছেন? কেউ বাড়ি পায়নি। বদলা নিতে হবে, বাড়ি পাওয়ার জন্য বিজেপিকে আনতে হবে। নলে জল সব রাজ্যে হয়ে গেছে, 70 লিটার জল আর্সেনিক মুক্ত। 8,000 কোটি ভারত সরকার দিয়েছে। আপনি একটা গ্রাম বলুন তো হাত তুলে যে নলে জল এসছে। পিএইচইর টাকা লুট করেছে এরা, এটা জল জীবন মিশনের টাকা মোদিজি কেন্দ্র সরকার দিয়েছে, আপনি পাননি। 14 কোটি শৌচালয় ভারতে তৈরি হয়েছে, রাজ্যে 72 লক্ষ শৌচালয় এসেছিল, আপনারা পেয়েছেন? হাত তুলুন তো কেউ পেয়েছেন? পাননি। পিএম কিষাণ সম্মান নিধি 83 লক্ষ কৃষকের পাওয়ার কথা, 50 লক্ষ কৃষক পাচ্ছে। এদেরকে ক্ষমা করবেন, তাড়াবেন না।
তাড়াবেন না। এই যে রেশন দেয় ভারত সরকার, আমরা বলি না বিজেপি দেয়। 7 কোটি লোককে পশ্চিমবঙ্গে মাথা পিছু চাল আর গম দেয় ভারত সরকার প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায়। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। উন্নয়ন আর গরিব মানুষের পাশে কি করে দাঁড়াতে হয় নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন। আর পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত কেন চালু হয়নি মমতা তুমি জবাব দাও। বিশ্বকর্মা যোজনা চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। বেটি পড়াও বেটি বাঁচাও চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। প্রধানমন্ত্রী সূর্যঘর প্রকল্প চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। জল নল আছে জল নেই কেন মমতা তুমি জবাব দাও। তাই সবাই আসুন, আর বাড়াবো না, বেলা ছোট, বাড়ি ফিরবেন আস্তে আস্তে।
ওয়ার্ডে সমাধানের টেন্ডার করছে, কোনো টাকা ঢোকেনি এখনো। ওটা সরকার।
ওরা আমি বলে দিয়েছি 7,000 কোটির টেন্ডার করছে 9,114 কাজের ঠিকাদার বাবুরা। তা আপনারা আমার বন্ধু, আপনাদের পিএইচইর টাকা পাননি, মানরেগার মেটেরিয়ালের টাকা পাননি, এক পয়সাও দেয়নি, কেউ টেন্ডার নেবেন না। টেন্ডার যদি নেন, তৃণমূল অলরেডি 8% করে কমিশন খাচ্ছে। আপনারা কমিশনের টাকা আগে দিলে বিপদে পড়বেন। এবং ভারতীয় জনতা পার্টির সরকার এলে এই ভুয়া কাজের টাকা কিন্তু আমরা দেব না। তাই দয়া করে টেন্ডারে পার্টিসিপেট করবেন না, টেন্ডার নেবেন না। যা কাজ করার এপ্রিল মাসের পরে বিজেপি করবে, ডবল ইঞ্জিন সরকার করবে, কেন্দ্র রাজ্য মিলে করবে, কেন্দ্র রাজ্য মিলে করবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, রাষ্ট্রবাদ জিন্দাবাদ, বিকাশবাদ জিন্দাবাদ, সুশাসন জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আমার হিন্দু সাথীর জন্য জয় জয় শ্রীরাম।